আসসালামু আলাইকুম। দুপুর দুটা বেজে ত্রিশ মিনিট। আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। রোহিঙ্গা সমস্যার টেকসই সমাধান না হলে দ্রুতই এই সংকট আঞ্চলিক নিরাপত্তার জন্য গুরুতর হুমকির কারণ হতে পারে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি গতকাল জাতিসংঘের নিরাপত্তা পরিষদে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার উপর দারিদ্র্য, উন্নয়ন ঘাটতি ও সংঘাতের প্রভাব শীর্ষক উচ্চ পর্যায়ের আলোচনায় একথা বলেন। তিনি বলেন, বিগত আট বছরের বেশি সময় ধরে বারো লাখের বেশি রোহিঙ্গা জনগোষ্ঠীকে বাংলাদেশ মানবিক দায়িত্ববোধ থেকে আশ্রয় দিয়ে আসছে, কিন্তু দীর্ঘসূত্রিতার কারণে এই সংকট এখন আর শুধু মানবিক বিষয় নয়, এটি অর্থনৈতিক, পরিবেশগত ও ক্রমবর্ধমানভাবে একটি নিরাপত্তা ইস্যু হয়ে দাঁড়িয়েছে। নিজ দেশ মিয়ানমারের নির্মম নির্যাতনের কারণে বাস্তুচ্যুত এই জনগোষ্ঠীকে পূর্ণ নিরাপত্তা ও অধিকারের সাথে প্রত্যাবাসনের জন্য অবিলম্বে কার্যকর পদক্ষেপ নিতে তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি উদাত্ত আহ্বান জানান। নিরাপত্তা পরিষদের এই বৈঠকে বাংলাদেশ ছাড়াও সুইডেন, উরুগুয়ে, পূর্ব তিমুর ও জার্মানির পররাষ্ট্র প্রতিমন্ত্রী সহ বিভিন্ন দেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা বক্তব্য রাখেন। দু হাজার সতেরো সালের পঁচিশে আগস্টের পরে মিয়ানমারের রাখাইন রাজ্যের বলিবাজার থেকে পরিবারের ছয় সদস্য নিয়ে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেন রোহিঙ্গা আজিমুল্লাহ। প্রায় পৌনে আট বছর ধরে উখিয়ার হাকিমপাড়া আশ্রয় শিবিরে পাহাড়ের ঢালুতে ত্রিপলের ছাউনি ও বাঁশের বেড়া দিয়ে তৈরি ঘরে তাঁর পরিবারের ঠাঁই হয়। এর মধ্যে পরিবারে জন্ম নেয় আরও দুই সন্তান। কখন নিজ দেশে ফিরতে পারবেন তাও নিশ্চয়তা পাচ্ছেন না তিনি। আজিমুল্লাহর মতো বিশ্বের সবচেয়ে বড় শরণার্থী শিবিরে রোহিঙ্গাদের বড় অংশ স্বদেশে ফিরতে না পেরে হতাশ হয়ে পড়েছেন। আজ বিশ্ব শরণার্থী দিবস। শরণার্থীদের সাথে সংহতি এ প্রতিপাদ্যকে সামনে রেখে বিশ্বব্যাপী এবার দিবসটি পালন করা হচ্ছে। রোহিঙ্গা নেতা ও সংশ্লিষ্টরা বলছেন, সম্প্রতি মিয়ানমারের জান্তা সরকার এক লাখ আশি হাজার রোহিঙ্গার প্রত্যাবাসনে সম্মতি দিয়েছেন, কিন্তু দেড় বছর ধরে রাখাইনের নিয়ন্ত্রণ নিয়ে সরকারি বাহিনীর সঙ্গে দেশটির সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির সংঘাত লড়াই পরিস্থিতিতে প্রত্যাবাসন প্রক্রিয়ায় সংকট সৃষ্টি হয়েছে। ফলে রাখাইনে ফেরা নিয়ে রোহিঙ্গাদের দুশ্চিন্তা কাটছে না। স্বদেশে ফেরা নিয়ে হতাশা প্রকাশ করেছেন রোহিঙ্গা নেতা ও Arakan Rohingya Society for Peace and Human রাইটসের চেয়ারম্যান মোহাম্মদ জুবাইর। তিনি বলেন, আরাকান আর্মি রাখাইনে জাতিগত নিধন চালাচ্ছে। সেখানে থাকা তিন লাখেরও বেশি রোহিঙ্গা চরম নিরাপত্তাহীনতায় দিন পার করছে। শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান বলেন, রোহিঙ্গা প্রত্যাবাসন কার্যক্রম থেমে নেই। সরকারের উচ্চ পর্যায় থেকে মিয়ানমারের সঙ্গে নানাভাবে আলোচনা অব্যাহত রয়েছে। এদিকে দিবসটি উপলক্ষে বাংলাদেশে রোহিঙ্গা শরণার্থীদের আশ্রয় দেওয়ার ভবিষ্যৎ ও চ্যালেঞ্জসমূহ শীর্ষক এক আলোচনা সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। কক্সবাজার শহরের সার্কিট হাউস রোডের অরুণোদয় স্কুল মিলনায়তনে কোস্ট ফাউন্ডেশন এই সভার আয়োজন করে। এতে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার এবং যুগ্ম সচিব মোহাম্মদ শামসুদ্দোজা।
প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ শামসুদ্দোজা বলেন, মিয়ানমারের পরিস্থিতি স্থিতিশীল হলে রোহিঙ্গাদের প্রত্যাবাসন কার্যক্রম শুরু করা সম্ভব হতে পারে। কোস্ট ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক রেজাউল করিম চৌধুরীর সভাপতিত্বে এতে আর্ম পুলিশ ব্যাটালিয়ন কক্সবাজারের ডিআইজি প্রলয় চিসিম, কক্সবাজার প্রেস ক্লাবের সভাপতি মাহবুবুর রহমান, হেল্প কক্সবাজারের নির্বাহী পরিচালক আবুল কাশেম সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। ইলিশ সহ সামুদ্রিক মাছের প্রজনন মৌসুম উপলক্ষে সাগরে মাছ ধরায় আটান্ন দিনের নিষেধাজ্ঞা শেষ হয়েছে এগারোই জুন মধ্যরাতে। কিন্তু ঘন ঘন বৈরী আবহাওয়ায় সাগর উত্তাল থাকায় জেলেরা মাছ শিকারে নামতে পারছেন না। আবহাওয়া অধিদপ্তর সতেরোই জুন থেকে চার সমুদ্র বন্দরে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করেছে। এ কারণে গভীর সমুদ্রে চলাচল করা নৌযানকে উপকূলের কাছাকাছি অবস্থান করতে বলা হয়েছে। গতকাল শহরের নুনিয়ারছড়া বিআইডব্লিউটিএ ঘাট, ছয় নম্বর ফিশারি ঘাট ও কস্তুরা ঘাট এলাকায় গিয়ে দেখা যায়, গভীর সমুদ্রগামী ট্রলার সহ নদী ও উপকূলীয় এলাকায় মাছ ধরতে যাওয়া অধিকাংশ ট্রলার ঘাটে ফিরে আসছে। এসব ট্রলারে ইলিশ বা বড় আকারের মাছ ধরা পড়েনি। তবে চিংড়ি, লইট্টা, ছুরি, শাপলা, কালোচাঁদা ও রূপচাঁদা সহ পাঁচমিশালি মাছ ধরা পড়েছে। ট্রলার মালিক ও জেলেরা জানান, বৈরী আবহাওয়ার কারণে গভীর সমুদ্রে অবস্থান করা ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। অনেক ট্রলার নির্ধারিত সময়ের আগেই ফিরে আসছে। মৎস্য অবতরণ কেন্দ্রের সহকারী হিসাব নিয়ন্ত্রক আশিস কুমার বৈদ্য জানান, গত এগারো থেকে ষোলোই জুন পর্যন্ত চার টন ইলিশ সহ বিভিন্ন প্রজাতির আটচল্লিশ টন সামুদ্রিক মাছ অবতরণ কেন্দ্রে এসেছে। এরপর থেকে বৈরী আবহাওয়ায় মাছ ধরা যাচ্ছে না। এদিকে এক সপ্তাহ টেকনাফ সেন্ট মার্টিন নৌ রুটে যান চলাচল বন্ধ থাকার পর গতকাল নব্বই জন যাত্রী নিয়ে দুটি সার্ভিস ট্রলার সেন্ট মার্টিন থেকে শাহপরীর দ্বীপ জেটিঘাটে পৌঁছে। আজ সকালে খাদ্যপণ্য নিয়ে এই দুই ট্রলার দ্বীপে পৌঁছেছে বলে জানিয়েছেন সেন্ট মার্টিনের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ফয়েজ আহমেদ। টেকনাফ উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান ও উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মোহাম্মদ সরোয়ার আলমকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল রাতে উপজেলার সদর ইউনিয়নের মাঠপাড়া এলাকার নিজ বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছেন টেকনাফ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ গিয়াসউদ্দিন। তিনি জানান, গ্রেফতার ব্যক্তির বিরুদ্ধে কয়েকটি মামলা রয়েছে, তাকে জেল হাজতে পাঠানোর প্রক্রিয়া চলছে। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছটা সাঁইত্রিশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা এগারো মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে বেলা এগারোটা পঞ্চাশ মিনিটে, চলবে বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে, চলবে রাত বারোটা চব্বিশ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত বারোটা চব্বিশ মিনিটে, চলবে আগামীকাল ভোর ছটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল চারটা বেজে ত্রিশ মিনিটে ইংরেজিতে।